দর্শক, এখন মোটামুটি আমার কিন্তু এটা দেওয়া হয়ে গেছে। দেখেন এইখানে এখন আমি এই যে আমার জার্মিনেশন করা বীজ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এইখানে আসলে আমার জার্মিনেশনের বীজ রেডি হয়ে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বীজই জার্মিনেশন হয়েছে কম বেশি। এইটাকে এখন আপনারা কি করবেন দেখেন, এই যে দেখেন জার্মিনেশন করা বীজ আপনারাকে নর্মালি জাস্ট এটাকে এভাবে রাখবেন, এই প্রতিটা বীজই কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এগুলো আসলে কম বেশি হয়, তাপমাত্রা বা কম পাই আর কি, জো কম পাইছে, যার কারণে কিন্তু এগুলো জার্মিনেশন হয়নি, বাট এগুলো প্রতিটাই জার্মিনেশন হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন প্রতিটার ভিতরেই কিন্তু আপনারা দিয়ে দেবেন। তো আসলে আমার হাতে এখন নোংরা, এটার জন্য আসলে এটা উঠতে যাচ্ছে না। এটাকে আগে নর্মালি পরিষ্কার করে নিতে হবে হাত, তারপরে কিন্তু এটা দেওয়া যাবে দ্রুত। তো এইভাবেই মূলত এখন প্রতিটার ভিতরেই কিন্তু এই বীজগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখেন আপনি বীজ দিয়ে আপনাকে মনে করেন যে ভাই ট্যাগকে নিচে দেবো না, আপনি জাস্ট নর্মালি এভাবে রেখে দিবেন। এইভাবে যদি আপনারা রেখে দেন, এই রেখে দেওয়ার ফলেই কিন্তু এর মতোই কিন্তু এখান থেকে আর কি শিকড় নিয়ে নেবে। দেখেন এটা কিন্তু নিচ দিকে যায়, এটাই কিন্তু শিকড়। হ্যাঁ, আমরা অনেকেই মনে করি যে এটা আবার উপরের দিক যাবে, না, এটা কিন্তু শিকড়, এ অটোমেটিক্যালি সে নিচে চলে যাবে। তো এই হচ্ছে বিচি দেওয়ার একটা নিয়ম বা প্রসিডিউর। দেখেন এই যে দেখেন আমি কিন্তু এইখানে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি এটা করছি, এবং বাদবাকি ট্রেগুলো কিন্তু ঠিক এই সেম প্রসেসেই করবো। সম্পূর্ণ তো আপনাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন এই যে এটা এগুলো যেহেতু জার্মিনেশন হয়নি, এগুলোকে আমি অতটা দিচ্ছি না। মোটামুটি এই যে দুইটা তিনটা ট্রে এইগুলাকে কমপ্লিট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিব।